দূরের এক গ্রামে বাস করত লীনা নামে এক কিশোরী মেয়ে। গ্রামের পাশেই ছিল এক বিশাল হ্রদ, যার জল রাতের চাঁদের আলোয় রূপালি হয়ে যেত। ছোটবেলা থেকেই লিনার স্বপ্ন ছিল সে একদিন চাঁদের আলোর নৌকায় ভেসে যাবে হ্রদের ওপারে, যেখানে বলে পরীরা থাকে। এক রাতে পূর্ণিমার চাঁদ উঠতেই লীনা হ্রদের ধারে গেল। হঠাৎ সে দেখল জলের ওপর ভেসে আছে এক অদ্ভুত নৌকা, পুরোটা যেন চাঁদের আলো দিয়ে তৈরি। নৌকার মাঝখানে দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ নাবিক, যার চোখে তারার ঝিলিক। নাবিক মুচকি হেসে বলল, তুমি কি স্বপ্নের দেশে যেতে চাও? লীনা মাথা নেড়ে হ্যাঁ বলল। নৌকার পা রাখতেই মনে হল সে বাতাসের ওপর ভাসছে। নৌকাটি হ্রদ বেরিয়ে ঢুকে গেল এক জাদুর কুয়াশার ভেতর। কুয়াশা সরে গেলে দেখা গেল রঙিন ফুলের বন, কথা বলা পাখি আর স্বচ্ছ নদীর ধারে ছোট ছোট পরীরা খেলছে। পরীরা লিনাকে দেখে খুশি হয়ে তার হাতে দিল এক সোনালি বীজ। তারা বলল, এটা তোমার গ্রামের মাঝখানে লাগিও, এতে ফুটবে এমন এক ফুল যার আলোয় সবার মন ভালো হয়ে যাবে। লিনা ধন্যবাদ জানিয়ে ফিরে এলো নৌকায়। ভোর হওয়ার আগে সে গ্রামে ফিরে এসে বীজটি মাটিতে পুঁতে দিল। কয়েকদিন পর সেখানে ফুটল বিশাল সোনালি ফুল, যার আলোয় গ্রামের মানুষ হাসি মুখে দিন কাটাতে লাগল। এরপর থেকে প্রতি পূর্ণিমার হ্রদে ওপারে দেখা যেত সেই চাঁদের আলোর নৌকা, আর লিনা জানত যখনই দরকার সেই নৌকা তাকে।